সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিপূর্বে অবশ্যই এই কোশ্চেনটি তোমরা দেখে নিয়েছো। তো কোশ্চেনটি কী ছিল? তোমার প্রাত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করো এবং বন্ধুদের সাথে আলোচনা করে তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তালিকাযুক্ত করো। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করো। নিচের ছকের মতো করে একটি ছকে তালিকা করো। তার মানে এখানে বলা আছে মানে তোমাদের প্রাত্যহিক জীবনে যে সমস্যাগুলো আছে ওইগুলো খুঁজে বের করতে বলছে। শুধু তুমি যেগুলো খুঁজে বের করবে সেগুলো এখানে লিখবা, আর তোমার বন্ধু যেগুলো করবে এখানে লিখবে। তো চলো আমরা অ্যান্সারটি তাহলে এখন দেখে নিই। কাজ একের উত্তরগুলো তোমরা এভাবে লিখবে। আমার এলাকায় এমন সমস্যা যার জন্য জনসচেতনতা তৈরির প্রয়োজন। তো দেখো যে তোমরা কোশ্চেনে দেখলে কি নিজের খুঁজে পাওয়াগুলো এই সারিতে লিখবে আর বন্ধুর খুঁজে পাওয়াগুলো এই সারিতে লিখবে। তো নিজে কী কী খুঁজে পেলাম? বাল্যবিবাহ, যত্রতত্র ময়লা ফেলা, বৃক্ষ নিধন, শিশুশ্রম। আর বন্ধু কী কী খুঁজে পেয়েছিল? অতিরিক্ত শব্দ দূষণ, বায়ু দূষণ, এলাকায় কিশোর গ্যাংয়ের সৃষ্টি। তো আশা করি তোমরা এখন উত্তর শিখে ফেলবে। তো আমরা পরবর্তীতে ধাপে ধাপে অন্য কোশ্চেনগুলোর অ্যান্সারও দিয়ে দেবো। তো তোমরা আশা করি ভিডিওটি দেখে লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে চলে যায়।